ভক্তের ভগবান, ভগবানের ভক্ত। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সব দেবতার জয়, জয় গুরু বামদেব, জয় মাতারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। তবে আজকের ভিডিওটা কিছু তোমাদের সাথে আমি একদমই হুম কিছু জিনিস তোমাদেরকে তো অবশ্যই শোনাবো। ভিডিওটাকেও স্কিপ কিন্তু করবে না, স্কিপ করলেই কিন্তু অনেক কিছু মিস করবে। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। একদম এই যে অমঙ্গলা বাচ্চা কি করে পেয়েছে সেটা অমঙ্গলা একের পর এক বলেই যায় বাচ্চা কি করে হয়েছে ওর। গোপাল সোনা, গোপাল পুজো করে গোপাল এসেছে, একবার বলে লোকনাথ পুজো করে লোকনাথ এসেছে, এখন শুনছি পুরীর মন্দিরে জগন্নাথের মন্দিরে মানসিক করে গোপাল হয়েছে। তবে তেইশ নাম্বার পাতায় তোর জীবন কাহিনী বইয়ে অমঙ্গলা যে তেইশ নাম্বার পাতা যাদের কাছে আছে জীবন কাহিনী বই, সেখানে দেখবে কি লিখেছে তার বাচ্চা কি করে হয়েছে। বাই যাবে মানসিক করেছে কি জগন্নাথের কাছে মানসিক করেছে। কেন তুমি একুশ বছর ধরে কৃষ্ণ কালিমা পেয়েছো এবং লোককেও বলো জবা ফুল খাও তাহলে বাচ্চা হবে, তোমাকে কৃষ্ণ কালিমা বলে দেয়নি? তা তুমি জবা ফুল খাও তারপরে তোমার বাচ্চা হবে, কৃষ্ণ কালিমা বলে দেয়নি? এই অমঙ্গলা, তোকে তুমি কেন বলছি, তোকে বলে দেয়নি? হুম, তুই জবা ফুল খাসনি, লাস্টে গিয়ে তোকে জগন্নাথের ওখানে পুরীতে মানসিক করতে হয়েছে, তারপরে তোর বাচ্চা হয়েছে। মানে তোর বাচ্চা কি করে হয়েছে আমি বুঝতে পারছি না। স্বামী বিবেকানন্দ স্বপ্ন দেখেছিলিস, তারপরে তোর বর স্বামী বিবেকানন্দর ক্যালেন্ডার রাস্তায় পড়ে থাকতে দেখেছিল, তারপর থেকে তোর বর বাবা হয়ে গেল স্বামী বিবেকানন্দর ক্যালেন্ডার পড়ে থাকা দেখে। তারপরে তুই লোকনাথ বাবার কাছে মানসিক করেছিলিস, তুই মানে গোপালের পুজো করে গোপাল পেয়েছিস, এখন আবার আজকের ডায়লগ জগন্নাথ, জয় জগন্নাথের জয়। সত্যি মানে কখন কোনটা বলছিস দেখছিস তো, তুই প্রমাণ তুই নিজেই দিয়ে দিচ্ছিস, আমাকে নতুন করে দিতে হচ্ছে না। এই ভিডিওটা কেন করছি অবশ্য কালকে পোস্ট হবে বন্ধুরা। আর আরেকটা কথা বলে দিচ্ছি, জগন্নাথের পুরো ভিডিও আমার চ্যানেলে Soma ওয়ার্ল্ডে পাবে, আর এই চ্যানেলের শর্ট ভিডিওর মাধ্যমে মাধ্যমে আমি তুলে দেবো, ঠিক আছে? গানের সাথে আমি তুলে দেবো, মানে গানের সাথে তোমরা দেখে নেবে। আর বড় ভিডিও Soma ওয়ার্ল্ডে আছে জয় জগন্নাথের ভিডিও, তোমরা অবশ্যই দেখে নিও। আচ্ছা, যে কথাটা বলতে বলতে আমি সরে যাচ্ছিলাম, এই যে তুই বলে যাচ্ছিস একের পর এক একের পর এক ফালতু কথা, তাহলে তেইশ নাম্বার তোর জীবন কাহিনী বইয়ের পাতাতে কি লেখা আছে, বাচ্চা কি করে হয়েছে? মানে ওই ত্রিশূলের ঘটনাটা সেই, ওই যে ত্রিশূল ওপর থেকে পেয়েছিলিস, একবার বলিস মাটি খুঁড়ে পেয়েছিলিস, একবার বলিস তোর বিছানাতে, মানে ত্রিশূলটা তুই পার্টিকুলার কি করে তুই পেয়েছিলিস? কৃষ্ণকালী মা তোকে কোন সময় দিয়েছিল, তোর বিছানাতে দিয়েছিল না উপর থেকে পড়েছিল না মাটি করে তুই, মানে তিনটে তিন রকম করে বলেছিস তুই। সেরকম এই তোর বাচ্চাটাকে নিয়েও বলছিস। আজ শুনছি নাকি তোকে মানসিক করতে হয়েছিল জগন্নাথের কাছে, তো জগন্নাথের কাছে মানসিক কেন করলি যেখানে জলজ্যান্ত কৃষ্ণকালী মা তোর সাথে কথা বলে, তোকে বলে দেয়নি কখন বাচ্চা হবে না হবে, তোকে লাস্টে মানসিক করতে হলো? হুম, তার মানে বুঝতে পারছিস তো? হ্যাঁ, তুই কোনো ভগবান পাসনি, তুই আমাদের মতন সাধারণ মানুষ, আমরাও যেমন ভগবানের কাছে মানসিক করি তুইও করেছিস, এটাই তোকে বোঝাতে চাইছি। তোর জবা ফুল খেয়ে না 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 না, ভগবান যার কপালে যেটুকু লিখে রেখেছে সেটুকুই হবে, কেউ খণ্ডাতে পারে না। ভগবান জাগ্রত, ভগবানকে বিশ্বাস করবো, তোর মতো ভণ্ডকে নয় রে, ভণ্ড মহিলাকে নয়, একদম নয়। আরো একটা কথা, যে কিনা নিজে দীক্ষা নেয়নি, যার না যার দীক্ষাগুরু নেই, শিক্ষাগুরু নেই, সে আবার বলছে আমি দীক্ষা দেব। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে আমি শোনাচ্ছি, দেখো অবাক হয়ে যাবে তোমরা। হুম, দীক্ষা দেবে, আগে শুনে নাও এক সেকেন্ড।
দেবো। মায়ের অমাবস্যা পূজাটা আছে, পেরে গেলে আমি যারা দীক্ষা নেবে আমি দীক্ষাও দেবো। এইটা কি সত্যি একটা দীক্ষাটা আলাদা রকম। আমি দীক্ষা দেবো। এক ভক্ত মা কলকাতা থেকে এসেছিলেন, বলেছে মা আমাকে দীক্ষা দিতে হবে। আমি ঠিক আছে মা দেবো, অবশ্যই দেবো। একবার সবাই বলুন।
উনি কি দীক্ষা দেবে? হাগরের বিটি নাকি দীক্ষা দেবে? আমি হাসবো না কানবো? যার নিজের দীক্ষা নেয়, ও নিজে বলেছে আমি দীক্ষা নিইনি, আবার সাইনা তোকে স্বপ্নে দীক্ষা দিয়ে গেছে, ও নিজেই বলেছিল। আবার বলছে দীক্ষা দীক্ষা আমি কিছু নিইনি, আমি ইয়ে যাই না, তন্ত্রমন্ত্র সাধনা জানি না, আমি কিচ্ছু জানি না, আমি ভাবে পুজো দিই, আমি দীক্ষা নিইনি। একদিন ও নিজে বলেছে না, আবার অনেক ওর হয়ে লড়াই করেছে, হ্যাঁ ভগবান পেয়েছে তো কি হয়েছে, দীক্ষা নিতে হবে নাকি, ভাবে পুজো দিলেই তো হয়, ভক্তিতে মুক্তি, তন্ত্রমন্ত্র সাধনা দরকার নেই। তাহলে ও কেন দীক্ষা দেবে? ও কেন দীক্ষা দেবে? আর ও কি করে দীক্ষাটা দেবে? হা ঘরের বিটি বলছে আমি দীক্ষা দেবো, আমি দীক্ষা দেবো। কি করে দীক্ষাটা দিবি রে তুই? তুই নিজে দীক্ষা নিয়েছিস, তাহলে তুই কি দীক্ষা দিবি? কৃষ্ণকালী মায়ের দীক্ষা দিবি বলছিস? কৃষ্ণকালী মায়ের দীক্ষা, আচ্ছা জানতাম না। তো যাই হোক, অনেক কিছু জানছি যেখানে কিনা নামাবলী পড়া উচিত না। আর শ্যামাকে নিয়ে আমার একটা ভিডিও আসবে, এবং অমঙ্গলাকে নিয়েও নামাবলী দিয়ে মুখ মুছছে, নামাবলী কারা পড়ে, ঠিক আছে, সেটা নিয়ে অবশ্যই আসবে। জানা শোনা না চলে এসছে, সবাই একটা ভগবান পেয়েছে, এক একটা একশো মার্কা। তো বলছি হাগরের বিটি, তুই দীক্ষা নিবি, দীক্ষা দিবি বলছিলিস, তুই নিজে বলেছিস আমি দীক্ষা গায়ত্রী মন্ত্র জপ জানি না, আমি দীক্ষা নিজে নিইনি, আমি কিচ্ছু নিইনি, আমি ভাবে পুজো দিই। তাহলে তাহলে হাগরের বিটি কি দীক্ষা দিবি? তুই দীক্ষা দিবি? ও মাই গড, তোর আসনে তো গুরুদেবের ফটো নাই, তুই তো নিজে দীক্ষা নিসনি, তুই আবার দীক্ষা দিবি। মানে সত্যি বন্ধুরা, এক একটা মানে কিছু বলার নেই। এরপরেও তোমরা বলবে যে অমঙ্গলা ভগবান পেয়েছো, নিজে দীক্ষা নিয়েছো, নিজে স্বীকার করেছে তো যে আমি তন্ত্রমন্ত্র সাধনা আমি কোনো কিচ্ছু জানি না, গায়ত্রী মন্ত্র জপ জানি না, আমি দীক্ষা নিইনি, আমি ভাবে পুজো দিই, আমি ভগবানকে এমনিই পুজো দিই। তাহলে সে কি করে বলছে, সে কি করে প্রচার করছে আমি দীক্ষা দেবো? রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তবে বুঝেছিস তো? হ্যাঁ, তোর আমি বলেছি না, এবার শুধু আমি কম বকবো, যা হবে এই যে বুঝতে পারছিস তো, খেলা শুরু, যা হবে এটাই হবে। নিজেই বলতে বসবি, জরুরি কথা বলতে বসেছিলিস না লাইভে কালকে, কি জরুরি কথা? হ্যাঁ, ভাঙবে ওই যে কি যেন, ভাঙবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে। কৃষ্ণ কালিমা আছেন আমাদের সাথে, বাকিটা তো সব পরেই বুঝবে বন্ধুরা, এখনো তোমরা বুঝতে পারছো না। হুম, বুঝতে তোমরা সব হালকা হালকা যারা বুঝবা তারা বুঝতে পারছো, আর যারা বুঝবার না তারা বুঝতে পারছো না। দেখবে যখন বাজ পড়বে বিশাল বড় বিশাল বড়, তখন দেখবে আকাশটা পুরো থমথমে থাকে। সেরকম আমি থমথমে আছি না, পুরো থমথমে মেঘ, তার মধ্যে এমন করে বাজ পড়বে। অবশ্য হালকা বাজ একটা পড়ে গেছে, না বাবা কিছু বলবো না। তবে এই প্রশ্নটা তোমরা সবাই করো যে তুমি নিজে দীক্ষা নাওনি, কি করে দীক্ষা দেবে। এবার আসি আর একটা কথা, ভিডিওটা বড় হবে। আজ কালকের লাইভে বসে বসে বলছে, হ্যাঁ বেদিতে বসে মানে শ্যামাকে বলছে একে ওকে অভিশাপ দেয়। হ্যাঁ এটা শ্যামার খুব ভুল, আমি একদম সহ্য করতে পারি না। তো যারা ভগবান পায়, অমঙ্গলা বলছে, যারা ভগবান পায় তারা কাউকে বসে বেদিতে বসে মায়ের সামনে বসে কাউকে অভিশাপ বাজে কথা বলতে পারে না। হারে হা ঘরের বিটি, বেদিতে বসে কি বলেছিলিস? এই সোমা ওয়াল, তোর মুখ খসে যাবে। কিরে ওখানে বসে বসে অভিশাপ দিচ্ছিলিস, ভূতের মুখে রাম রাম। ওই যে তুই সতী নাকি রে, সতী হলি কবে, হলুদ পাটা ধরলি তবে। না না আমি তোমায় বলিনি, মানে ওই যে বলছি।
ঠিক আছে, সেই হয়েছে অবস্থা। নিজে করছে এই একই কাজ, আবার শ্যামাকে বলছে, মানে চিটিংবাজ চিটিংবাজকে ভালো বুঝতে পারে। তো যাই হোক, শ্যামাকে বলছে, তো সেইটা তো আমিও বলি, শ্যামাকে তো আমিও বলি অভিশাপ দেওয়া কাউকে উচিত না। আর তুই কি করিস সাগরের বিটি মন্দিরে বসে? হ্যাঁ, আমাকে মনে পড়ে খসে যাবে আকাশের দুনিয়া, সঙ্গীতা চক্রবর্তী ছুচা, যে ভগবান পায় সেই ধরনের কথা বলে বাবা রথের দিন নাইটি পরে হলুদ অন্না নিয়ে বসে পড়েছি গো, কণ্ঠবাসী কয় দিয়ে অমঙ্গলা নাকি ভগবান পেয়েছে, আবার বলে আমি দীক্ষা দেবো, যে নিজে দীক্ষা নেয়নি সে আবার দীক্ষা দেবে। কি দীক্ষা? ও মা, তুমি দীক্ষা দেবে? কি দীক্ষা দেবে? তুমি তো গায়ত্রী মন্ত্র জপ জানো না। দীক্ষা দিতে গেলে তো গায়ত্রী মন্ত্র জপ জানতে হয়, তুমি নিজে স্বীকার করেছো। হা ঘরের বিটি, হুম, তুই নাকি দীক্ষা দিবি, সব দেখ না। আর যেটা হচ্ছে তোর সাথে ক্যামেরাতে বলে কিছু লাভ নেই, না পারবি তুই উগলাতে, না পারবো আমি উগলাতে, আর লাস্টে আমি উগলাবো। হুম, ছুচো হবি তো তুই, গর্তে ঢুকবি তো তুই, ওয়েট অ্যান্ড ওয়াচ, বুঝেছিস? টাইম তো লাগছেই। কিছু কিছু ভক্তর ভিউয়ার্সদের এবং আমার ভিউয়ার্সদের মনে হচ্ছে সঙ্গীতা চক্রবর্তী আর সোমা ওয়ার, তবে তোমরা জানো না, হুম, রাধে রাধে, ওই কৃষ্ণ কালী মায়ের পাওয়ার, আমাদের পাওয়ারের কাছে কিচ্ছু নেই, উনিই তো সব কিছু। তবে এই বাচ্চার বিষয়টা একটু তোমরা জিজ্ঞাসা করো, হ্যাঁ, যে কিনা অন্যকে জবা ফুল খাইয়ে বাচ্চা এনে দিচ্ছে, আর তার বাচ্চা হওয়ার সময় চলে যেতে হচ্ছে জগন্নাথের কাছে। রাধে রাধে, জয় জগন্নাথের জয়। তো এই হলো কথা। আবার হা ঘরের বিটি নাকি দীক্ষা দেবে, আমি শুনে না আমি কোথায় ঢুকবো এটা ভাবছি। তো যাই হোক, আমার ভিডিও আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। উনি কি কাউকে অভিশাপ দেয় না? যারা ভগবান পায় তারা কাউকে অভিশাপ দেয় না। না না, অমঙ্গলা কিন্তু অভিশাপ দেয় না। অমঙ্গলা শুধু বলে তোর মুখ খসে পড়ে যাবে, এই দেখ সোমা ওয়ার্ল্ড, তুই একদিন পচে যাবি, নরকের কীট, অভিশাপ দিচ্ছি। না, যে ভগবান পায় সে দেয় না। মানে অমঙ্গলা তো ধরো ভগবান পায়নি তাই অমঙ্গলা বলে, কিন্তু শ্যামা তো ভগবান পেয়েছে অমঙ্গলার কথাতে, শ্যামার বলা মানে না, তাই না? ও একদম প্রমাণ করে দিলি তুই, জায়গায় জায়গায় তুই প্রমাণ করছিস, একদম কারেক্ট। অমঙ্গলা, কালকের জন্য হাততালি দিতে পারছি না, নাচতেও পারছি না, আর খেলা খেলা গানটাও করতে পারছি না, মানে ওই যে ক্যামেরার পেছনের গল্পটা, কি করবো আর। এরকমই রে, ভগবান আমাদেরকে সাথ দিচ্ছে। এটা সত্যের জয় হবে। যে মহাদেবের ত্রিশূলে পা দেয় সে কখনো ভগবান পেতে পারে না। আমরা তো তুচ্ছ মানুষ, তার পাওয়ারের দেখ কেমন লাগে এমন তোর এমন অবস্থা, না পারবি পাবলিকের সামনে বলতে, না পারবি নিজে হজম করতে। পাবলিক একদম বলবে সোমা ওয়ার্ল্ডই ঠিকই বলেছিল, দেখছি সোমা ওয়ার্ল্ডকে সবাই ভালো বলবে, তার থেকে বাবা আমি হালকা হালকা বলি, হালকা হালকাই চালিয়ে যা, পুরো পর্দাফাস তো আমি আর সঙ্গীতা চক্রবর্তী ম্যাডাম করবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন আমার সঙ্গে থেকো, লাভ you all.